সবচেয়ে বড় কথা হলো মিজান ভাই তো খুব পরিশ্রমিক মানুষ, তার মাথার চুল কিন্তু খোলা থাকে। মিজান ভাই এই যে এক ব্যাগ দিলাম, এটা দুইশো আপনার ক্যাপ আছে, এই ক্যাপগুলি আপনি সবসময় মাথায় দিয়ে কাজ করবেন। খাবার জিনিসটা একটু মানে এভাবে রাখবেন আপনি সবসময়, চোল টোল পড়বে না।
খাবারের ভিতর আর কোনো চুল টুল পড়বে না আর কি। এদিকে দেন, এদিকে দেন।
এই পাতিলটার মধ্যে একসাথে আপনার পঞ্চাশ কেজি মাংস রান্না করতে পারবেন, পঞ্চাশ কেজি। আর পঞ্চাশ কেজির উপরে যদি মিজান ভাই আপনি রান্না করেন, মাংস কিন্তু গলে যাবে, আপনার লস হবে।
না আল্লাহ,
যেহেতু আপনি পার পিস পাঁচশো একশো টাকা রান্না করতেছেন, আপনি ওইভাবে রান্না করবেন যেহেতু আপনার ওয়েস্টেজ না হয়, না গলে। সবাই তো আছে। আর আরেকটা পাতিলে আপনার পঁচিশ কেজি, পঁচিশ থেকে তিরিশ কেজি চালের ভাত রান্না করতে পারবে একসাথে। সাথে মিজান ভাইকে একটা কুপ্পি দেওয়া হয়েছে লাড়ার জন্য, আর একটা জালি বল। মিজান ভাইকে একটা কুপ্পি দেওয়া হয়েছে। হ্যাঁ, মিজান ভাই ভালো কাজ করলে আপনি একটু ভাতা আসবে ভাইজান। এই ব্যাপারটা নিয়ে নিন্দা জানাই। আসলে যারা এগুলি করছেন ভাই একটু চিন্তা করে দেখেন, আপনারও তো ভাই হইতে পারতো। যদি সে একজন প্রধানমন্ত্রী হইতে পারে, আমি তো চাই না সে একজন বড় মাথার মেপা হোক, সে একজন ব্যবসায়িক, সে গরিব মানুষের মুখে হাসি ফোটানোর জন্য পাশে দাঁড়াচ্ছে।
আমার আশা ছিল আমি সব সময় এক দেড় হাজার মানুষের খানা যে পাক করতে পারি, আমার হে আশা আজকে পূর্ণ হয়েছে। ব্যান্ডা উল্টিয়ে যাইব, হে আশা আজকে আমার পূর্ণ হয়েছে। আমি চাইছিলাম এই হাড়ি পাতিল দুইটা, আর কোনো কিছু চাওয়ার মতো আমার নাই। আর দুইটা ভ্যান গাড়ি চাইছিলাম, ভ্যান গাড়ি দুইটা কইছে কতজনে দিব, আমারে কইছে মোবাইলে মেসেজ হারাইতে বিদেশ, আমি এটি বুঝিও না, হারাইতাম হারি না। খালি দুইটা ভ্যান গাড়ি দরকার, একজনের ভ্যান গাড়ি আমি ভাড়া লইয়া হেরাত করে নেই, আমি কিনতে পারি কিন্তু কিনি না। অনেকে আশ্বাস দিছে দেখে আমি কিনি না। আমার দুইটা পাতিল চাওয়ার আছিল, আর কোনো কিছু চাওয়া থাকবে না। আল্লাহ বাঁচাইলে এক লগে একশো জনের ফাঁক হইব অনেক।
অনেক বড় মাপের বিজনেসম্যান, অনেক বড় হোটেল আপনার, তা আপনি হঠাৎ করে বাইরের কাছে কেন?
সবচেয়ে সবচেয়ে বড় কথা হলো যে আমার ভাই রাস্তার ফুটপাতে শুরু করছে, যে অল্প কিছু মাংস দিয়ে রান্না শুরু করছে, সবার মুখে হাসি ফোটানোর জন্য, গরিব মানুষের হাসি ফোটানোর জন্য, যে গরুর মাংসটা ভাত খেতে পারবে এরকম চাহিদা পূরণ করার জন্য সে একটা আশ্বাস। সে ব্যবসার চাহিদা না, লাভের চাহিদা না, তার চাহিদা একটাই, সবাই যত গরুর মাংসটা ভাত খাইতে পারে। গরিব মানুষ, যারা কর্মজীবী মানুষ আছে, একটা মানুষ সারাদিনে ইনকাম করে ছয়শো টাকা হয়তো পাঁচশো টাকা, সে তো এক কেজি মাংস আটশো টাকাতে কিনতে পারে না। সেই অনুযায়ী, সেই হিসাব চাহিদা অনুযায়ী সে একশো টাকার মধ্যে ভাত সহ খাওয়া যায়, আমি দেখতাছি কিছুদিন ধরে তাকে ভিডিওতে, আমি মোবাইল চালাই না, অনেকে মোবাইলে আমাকে দেখায়, শেয়ার করেন যে সে একটা ছোট আকারে পাতিলে কড়াইতে রান্না করে, অনেক পরিশ্রম করে। সেই জন্য আমার আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে, এই পরিবারের পক্ষ থেকে আমি দুইটা পাতিল নিয়ে আসছি, একটা কুপি নিয়ে আসছি। ভাই যেহেতু তিনবারের রান্নাটা একবারই সারতে পারে, পরিশ্রমটা কম হয়, এবং একটা বড় ভাতের একটা বল নিয়ে আসছি ভাইয়ের জন্য। আমিও একদিন দশ টাকা রোজে কাজ করতাম এই পাশেই তালতলা। আমার জীবনটা শুরু তেরো বছর থেকে আমার কাজ শুরু। আজকে আমি যখন আমি চারটা টেবিল দিয়ে শুরু করি দুই হাজার সতেরো সালে ব্যবসা ছোটো আকারে, এর থেকে ছোটো ব্যবসা ব্যবসা ছিল। আর আজকে এখন আমার পাঁচটা ব্রাঞ্চ মিরপুরে, চারটে এবং বনশ্রীতে একটা আবেশ বাংলাদেশে একটা ব্র্যান্ড আপনার মাধ্যমে তুলে আসছে। দেশের মানুষের সহযোগিতা আমি এই পর্যন্ত আসছি। আমিও আশা করি আমার মিজান ভাই কোনো একদিন সাফল্য করবেই। যে চাহিদা আপনারা যদি সহযোগিতা করেন, এই দেশের মানুষ যদি তাকে সহযোগিতা করে, স্যার আমাদের থেকে আরও বেশি উদ্যোক্তা হলো, সে সবার মুখে হাসি ফোটাচ্ছেন, একশো টাকার মধ্যে ভাত এবং গরুর মাংস খাওয়াচ্ছেন।
আচ্ছা মিজান, মিজান ভাই আপনি কিছু বলেন ভাইকে নিয়ে, যে আসলে এই যে আবেশ হোটেলের মালিক এবং বড় মাপের একজন লোক।
আমি কি কমু, আমার তো এই ভাষা জানা নাই, কেন হেতেরে গুজামু।
আমি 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 দোয়া করি, না না আপনি চিন্তা করতেছেন না, ওনার চাহিদা একটাই, সবার মুখে একটা হাসি ফোটানোর জন্য যে একশো টাকাতে আজকে গরুর মাংসটা ভাত খাচ্ছি।
অন কিছু কইয়া তো ছোট কথা আর না আমি।
আমরা তো এই দেশে গরিব মানুষ যারা আছেন, অনেকে কুরবানি আসলে মাংস দেখে চোখে, অনেকে তো দেখেই না, বছর চলে যায়, কিন্তু উনি যখন রেগুলার একশো টাকাতে সবাইকে খাওয়াচ্ছেন, এটাই তো তাকে অনেক ধন্যবাদ জানার জন্য আমি আসছি। সাথে মিজান ভাইকে আমি একটা বড় কুপি, দুইটা বড় ডেক নিয়ে আসছি, যে মিজান ভাই একসাথে যত বিশ ত্রিশ কেজি চাল ভাত রান্না করতে পারে, একসাথে যত পঞ্চাশ থেকে ষাট কেজি মাংস রান্না করতে পারে, সেটার জন্য আমি একজন বাবুর্চি হিসাবে বললাম, মিজান ভাই যদি আমার কাছে আরও কোনো সহযোগিতা চাই ইনশাল্লাহ আমি লোক দিয়ে হলে হেল্প করবো।
আলহামদুলিল্লাহ।
আর মিজান ভাইকে অনুরোধ করি, মিজান ভাই একা কুলাইতে পারতেছেন না, আপনি কিছু লোক নেন, নিয়ে যারা আসছেন খাইতে তারা যদি সার্ভিসটা ঠিক মতো পায়, সবাইকে ওই হিসাবেই দেখেন। ভাইজান আপনাকে
ভাই আপনার হোটেলের নাম কি ভাই? আবেশ, আবেশ হোটেলের লোকেশনটা কোথায়?
আমার হোটেলের নাম হলো আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, মিরপুরে আছে চারটে ব্রাঞ্চ। এক নম্বর ব্রাঞ্চ হলো মিরপুর দুই মসজিদ মার্কেট, দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর বারো বাস স্ট্যান্ড চব্বিশ ঘন্টা খোলা, তৃতীয় ব্রাঞ্চ মিরপুর চিড়িয়াখানা রোড, যারা চিড়িয়াখানা আসবেন চব্বিশ ঘন্টা খোলা, চতুর্থ ব্রাঞ্চ রামপুরা বনশ্রী, এটাও চব্বিশ ঘন্টা খোলা, পঞ্চম branch Dhaka cantonment metro rail একশো বাউন্ন নম্বর পিলার। তা আমি জানি না, আমাকে আল্লাহ পাক, আমি মিজান ভাই থেকে আরও ছোটো আকারে শুরু করছিলাম, আল্লাহ পাক কোথায় নিয়ে ঠেকাচ্ছেন জানি না। মিজান ভাইকে জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন। সে যে একটা উদ্যোক্তা, আমরা আমাদের চেয়ে আরো বড় চ্যালেঞ্জ, আমরা তো ব্যবসা করতেছি ব্রাঞ্চ দিয়ে, কিন্তু মিজান ভাই একটা রেস্টুরেন্ট দিয়ে ফুটপাতে একশো টাকার মধ্যে গরুর মাংস খাওয়াচ্ছে, এটা বড় একটা সাহসী একটা চ্যালেঞ্জ কিন্তু। এটা সবাইকে মানে আমি বলি যে যে একটা চ্যালেঞ্জ করছেন,
শুধু শুধু মিজান ভাই কিন্তু খালি খাওয়াচ্ছে না, ফ্রিও খাওয়াচ্ছেন। আমরা দেখছি অসহায় মানুষ মিজান ভাইয়ের কাছে ফেরত যায় নাই।
প্রিয় খাওয়া মিজান ভাই, মিজান ভাই তো পিড়ি খাওয়াচ্ছেন। আজকে মিজান ভাইয়ের কাছে আমি কিছু টাকা দিয়ে দেবো, এটা আমি বলবো না কত টাকা, এটা যত মিজান ভাই অবশ্যই আমার পক্ষ থেকে মিজান ভাই খাওয়ায়, যারা টাকা নাই। আমার রেস্টুরেন্টও এরকম দরিদ্র মানুষকে আমি খাওয়াই, যারা আসে খাবার জন্য ফেরত যায় না। কিন্তু মিজান ভাই ভাইরাল হয়েছে, মিজান ভাই যত আরও সামনে এগিয়ে যেতে পারে, ভালো একটা স্পেস নিয়ে করতে পারে, সেটা মিজান ভাইকে অনুরোধ করি বসার স্পেসটা বাড়ায় দেন। অনেক দূরের থেকে আপনাকে একশো টাকা খাবার কিন্তু কিছু না, মিজান ভাইকে দেখতে আসে, মিজান ভাই কেউ চাঁদপুর থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে এক হাজার বারোশো পাঁচশো হাজার এরকম ভাড়া দিয়ে আসতেছে, কিন্তু সে কিন্তু বসার একটা মানুষকে স্পেস দিতে পারতেছে না। তো অনুরোধ করি মিজান ভাই আর একটু আপনি একটু স্পেসটা বাড়ান। ফুটপাতেই ফুটপাত থেকে শুরু করছেন, আল্লাহ পাক জানেন আপনাকে তো এর চেয়ে বড় একটা প্রতিষ্ঠানও আপনার জায়গা দিতে পারে, এটা আল্লাহই সব কিছু মালিক, কখন কার বাইক কোন দিকে ঘুরে যায় এটা আল্লাহই জানেন, কিন্তু আপনাদের মাধ্যমে এই পর্যন্ত আগাচ্ছে। আপনাদেরকে অনেকে আপনাকে ধন্যবাদ জানাই।
ভাই কি কি আনছেন আমরা একটু দেখতে চাই, আসলে কি কি আনছেন কই আচ্ছা আমরা একটু ওখানে যাই ভাই।
ভাই দেখবেন ওই ওই দিকে ওই দিকে।
আমরা কিশোরগঞ্জ থেকে আইছি ভাই।
রাখেন রাখেন একটু পরে।
পরে যান, আমি নাম্বার দিছি না, ফোন দিয়ে।